আসন্ন কুড়ি মে হাওড়া লোকসভা কেন্দ্রের নির্বাচন। হাওড়া লোকসভা কেন্দ্রে তৃণমূল প্রার্থীর সমর্থনে প্রচার চলছে সর্বত্র। ষোলোই মে বৃহস্পতিবার বিকেলে হাওড়ার পাঁচলা বিধানসভা কেন্দ্রের গঙ্গাধরপুর পঞ্চায়েত সংলগ্ন কালীতলার সামনে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এদিনের এই পথসভায় উপস্থিত ছিলেন পাঁচলার বিধায়ক গুলশান মল্লিক, উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান উৎপল দলপতি, উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান মিঠু দাস, উপস্থিত ছিলেন গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের আটচল্লিশ নম্বর বুথের সভাপতি ও কনভেনর বাবলু দাস সহ অন্যান্য কর্মী ও সমর্থকেরা। এদিনের এই পথসভায় এলাকার সাধারণ মানুষের উপস্থিতি, বিশেষ করে মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে।
যদি মিথ্যে কথা বলে তাহলে তার চেলা, তার একজন কর্মী, সে তো ওই ধরনের মিথ্যা কথা, ভাঁওতাবাজি কথা বলবে। তাছাড়া তাদের কাছে আর কি আছে? আজকে এই আপনাদের বাড়িতে আগামী এই দুদিন তিন দিন আছে না, রাত্রে যাবে, রাত্রে ওই বিজেপি বন্ধুরা যাবে, গিয়ে দরজা ঠুকবে ঠক ঠক করে, ও দিদি দিদি একবার দরজাটা খুলে বাইরে বের হও না, আমরা বিজেপির নেতারাই এসেছি। অমনি মুড়ি ঝাঁটা দিয়ে তাড়া করতে হয় যে আমাদের জন্য কি নিয়ে এসেছে, আমাদের জন্য কিছু এনেছ, আমাদের এলাকার জন্য কিছু এনেছ। মিথ্যাবাদরা কোনোদিন আনতে পারবে না। আজকে তাই তো সারা দেশে আজকে সমস্ত শিক্ষিত মানুষ, প্রবীণ মানুষরা, এমনকি ভারতবর্ষের যিনি অর্থমন্ত্রী সীতারাম, নির্মলা সীতারাম, তার স্বামী একজন পণ্ডিত মানুষ, গত দশ তারিখে এবং এগারো তারিখে প্রতিদিন কলম পেপারে লিখেছিল, ভারতবর্ষের বুদ্ধিজীবী মানুষ, শিক্ষিত মানুষদের কাছে আবেদন করেছে যে একটা ভোটও আপনারা বিজেপিকে দেবেন না।
বিজেপি একটা ভাঁওতাবাজি দল এবং এই নরেন্দ্র মোদী দেশটাকে আজকে অন্যদের হাতে তুলে দিতে চাইছে। আজকে শেয়ার বাজারে ধস নেমেছে। আদানি আম্বানিরা ওর কাছের লোক ছিল, তাদেরও গালাগালি করছে, গালিগালাজ দিচ্ছে। দেখেছেন টিভিতে নরেন্দ্র মোদী গালিগালাজ দিচ্ছে। আজকে দেশের অবস্থা খুব করুণ।
চল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ। আশা করছি লিড যা ছিল তার থেকে অনেক বাড়বে, কারণ দিদির উন্নয়ন তো মানে ঝুড়ি ঝুড়ি উন্নয়ন, বাহাত্তরটা উন্নয়ন, সেই উন্নয়নের ভোট হবে। মোদী সরকার যতই কুৎসা রটাক না কেন, কিন্তু দিদির উন্নয়ন এমনই উন্নয়ন যেটা সাধারণ মানুষের দৌড়ে দৌড়ে পৌঁছে গেছে, সেই ভোট হবে এবং বিপুল ভোটে জয়যুক্ত হবে। উদ্দেশ্যে বার্তা দেব যে আজ মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত উন্নয়ন প্রকল্প চালু হয়েছে, সেই সমস্ত প্রকল্প যেন আমরা সকলেই ঝাঁপিয়ে পড়তে পারি, প্রত্যেকটা বাড়ি এবং প্রত্যেকটা গ্রামগঞ্জে ছড়িয়ে দিতে পারি, যার ফলে এই বার্তা আমরা দলীয় এই বার্তা আমরা পৌঁছে দেব। আমি ওই যে গঙ্গাধরপুর আটচল্লিশ নম্বর বুথের কনভেনার এবং সভাপতি বাবলু দাস।
এখন তো মহিলারা তো অনেক ওপরে উঠে আছে, তাই মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে দৌড়ে দৌড়ে গিয়ে সবাইকে বোঝাতে হবে যে আমাদের দিদির তো উন্নয়ন সবাই দৌড়ে দৌড়ে সবার বাড়ি বাড়ি পৌঁছে গেছে। তাই সব মহিলাদের আমরা বাড়ি বাড়ি গিয়ে বোঝাবো যে আমরা কেন তৃণমূলকে কেন ভোট দেবো, তৃণমূলকে আমাদের অবশ্যই ভোট দিতে হবে। আমাদের দিদির যে এত প্রকল্প, সেই প্রকল্পগুলো আমরা ছোটো থেকে বড় থেকে সবাই পাচ্ছি, গরিব বড়লোক সবাই পাচ্ছি আমরা, তাই তার জন্যই আমরা দিদিকে ভোট দেবো। তাই সেটাই আমাদের মহিলার কাছে, মহিলাদের বাড়ি বাড়ি গিয়ে গিয়ে এই বার্তা আমাদের পৌঁছে দিতে হবে। লক্ষ্মী ভাণ্ডার অবশ্যই, লক্ষ্মী ভাণ্ডার তো সবাই পাচ্ছে, তাহলে তাহলে কেন আমরা দিদিকে ভোট দেবো না, সেটাই আমাদের সবাইকে বোঝাতে হবে। এই গঙ্গাধরপুর গ্রামে আমাদের সব বাড়ি বাড়ি গিয়ে আমরা বলবো যে আপনারা সবাই তো দিদির প্রকল্পগুলো নিচ্ছেন, তাহলে দিদিকে কেন আমরা ভোট দেবো না, দিদিকে অবশ্যই ভোট দিতে হবে। আর আমাদের প্রসূন ব্যানার্জিকে জয় মানে বিপুল ভোটে জয়যুক্ত করতে হবে আমাদের, সেটাই আমাদের সেই দিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। একটু দাস, গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।
Report, G Live News.